নিকোলাস ওতামেন্দির হাতে অধিনায়কত্বের আর্মব্যান্ডটা তুলে দিলেন ডি মারিয়া। খেলা তখন প্রায় শেষ, সঙ্গে ইতি ঘটল অবিশ্বাস্য এক ক্যারিয়ারেরও। Argentina জার্সি গায়ে আর কখনোই মাঠে দেখা যাবে না দি মারিয়াকে। বহু বছরের আরাধ্য শিরোপা জিততে বারবারই Argentina র সহায়তা করেছে দি মারিয়া। বিশ্বকাপ copa america র ফাইনালে গোল করে দলকে জিতিয়েছেন। তবে এবারে copa america দিয়েই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বললেন দি মারিয়া। তার বিদায়টা হচ্ছে শিরোপাকে সঙ্গী করে। কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে আরও একবার copa america champion হয়েছে Argentina. এই ম্যাচেও নিজের হৃদয় দিয়ে খেলেছে দি মারিয়া। ম্যাচের পর তিনি বলেন, এটা লেখাই ছিল আর তেমনই হয়েছে। আমি এমন কিছু স্বপ্ন দেখেছি, ওদের বলেছিও। আমার সঙ্গে এখন অনেকগুলো সুন্দর মুহূর্ত আছে। কলম্বিয়ার বিপক্ষে লম্বা সময় অবধি গোলের দেখা পাচ্ছিল না Argentina. মিনিট দশেক আগে গোল করে দলকে জেতান মার্টিনেজ। এই ম্যাচ তাদের জন্য একদমই সহজ ছিল না বলে জানান দি মারিয়া। একসময় টানা তিন ফাইনাল হারা এই ফুটবলারের আফসোস আগের প্রজন্মের সঙ্গে কিছু জিততে না পারা। তিনি বলেন, দেখে মনে হচ্ছে এটা সহজ ছিল, কিন্তু আসলে কঠিন। আমি এই প্রজন্মের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। তারা আমাকে সব কিছু এনে দিয়েছে। আমি যা চেয়েছি সব কিছু অর্জন করেছি। যদি আগের প্রজন্মের সঙ্গে কিছু জিততে পারতাম, সেটাও আমার কাছে খুব ভালো লাগতো।